নমস্কার, আমি দেবপ্রিয়া সাহা, Justdiet চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গরমকালের শ্রেষ্ঠ ফল হচ্ছে আম। আর এই আম খায় না এমন লোক কিন্তু খুব কমই পাওয়া যায়। কিন্তু কি হয়েছে, এখন ডায়াবেটিসের চক্করে মানুষ কিন্তু আম খাওয়ার কথা একদম ভুলেই গেছে। হ্যাঁ, আমি পাকা আমের কথাই বলছি। তো পাকা আমের মধ্যে যেরকম গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি থাকছে, মানে এটা একটা হাই গ্লাইসেমিক ইন্ডেক্সওয়ালা ফুডসের মধ্যে পড়ছে, সেরকমই কিন্তু এতে ক্যালোরি কাউন্টও কিন্তু অনেকটা বেশি থাকছে। মানে যারা ডায়াবেটিস পেশেন্ট আছে তাদের কিন্তু একদমই এটা খাওয়া পুরোপুরি বারণ থাকে, কারণ এই হাই গ্লাইসেমিক ইন্ডেক্স ফুডসের জন্য এটা রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দিতে পারে এবং এদের যেহেতু ডায়াবেটিস পেশেন্টদের কার্বোহাইড্রেট এবং ক্যালোরি কাট ডাউন করা থাকে ডায়েটের থেকে, খাবারের থেকে, তো সেই কারণে কিন্তু তাদের ক্ষেত্রে এই পাকা আমটাকে কিন্তু পুরোপুরিভাবে বাদ দিতে হয়। কিন্তু পাকা আমের বদলে আপনারা যদি কাঁচা আম খেয়ে থাকেন তাহলে কিন্তু এই সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হয় না। ডায়াবেটিস রোগীরা ছাড়াও যারা কিনা ওয়েট রিডিউসিং ডায়েটে রয়েছেন তারাও কিন্তু এই পাকা আমের বদলে কাঁচা আমটাকে আপনাদের ডায়েটে আপনারা ইনক্লুড করতে পারেন। কারণ কাঁচা পাকা আমের মধ্যে এতটাই ক্যালোরি রয়েছে, আমি যেটা আগেও বললাম, সেটা কিন্তু একজন যারা কিনা ওয়েট রিডিউসিং ডায়েটে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ক্ষতিকারক জিনিসটা। তো এই পাকা আম এবং কাঁচা আমের মধ্যে যে গ্লাইসেমিক ইন্ডেক্সের যে ডিফারেন্সটা হয় সেটা কিন্তু হয় মেনলি আমটা পাকার পরে। পাকা আমে গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি থাকছে, কাঁচা আমে গ্লাইসেমিক ইন্ডেক্সটা কম থাকছে। কারণ আম পাকার পরে সেক্ষেত্রে সেখানে সুগার কন্টেন্ট বেড়ে যাচ্ছে, ফলে গ্লাইসেমিক ইন্ডেক্সটা বেড়ে গিয়ে সেটা হাই গ্লাইসেমিক ইন্ডেক্সওয়ালা একটা ফ্রুটসের মধ্যে পরিণত হচ্ছে। সেম সেরকমই পাকার পরে যেহেতু সেক্ষেত্রে সুগার কন্টেন্ট বাড়ছে, সেক্ষেত্রে কিন্তু ক্যালোরিটাও বাড়ছে, কার্বোহাইড্রেটের পরিমাণটাও সেক্ষেত্রে বেড়ে যাচ্ছে। মোটামুটি যদি একটা মিডিয়াম সাইজের আমরা পাকা আম ধরি, সেক্ষেত্রে আপনারা তাতে দেড়শো ক্যালোরি পাবেন এবং পঞ্চাশ গ্রাম কিন্তু কার্বোহাইড্রেট পাবেন। সেম যদি আমরা একটা মিডিয়াম সাইজের কাঁচা আমকে ধরি, সেক্ষেত্রে আপনারা সিক্সটি ক্যালোরি পাচ্ছেন এবং টোয়েন্টি ফাইভ গ্রাম কিন্তু তাতে কার্বোহাইড্রেট পাচ্ছেন। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে গিয়ে সবসময় আমি এটা বলে থাকি যে আপনারা কতটা পরিমাণের জিনিসটা খাচ্ছেন সেটা বেশি ইম্পর্টেন্ট। যে আমি একটা গোটা আম কিন্তু নাও খেতে পারি, আমি সেখান থেকে অল্প খানিকটা মতন একটা স্লাইস মতন কেটেও কিন্তু খেতে পারি। তো সেক্ষেত্রে যদি আপনারা কাঁচা আম খেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদের ক্যালোরির পরিমাণটা এবং কার্বোহাইড্রেটের পরিমাণটা আরও কম যাচ্ছে শরীরে। এবং যদি আপনারা পাকা আম খুব পছন্দ করে থাকেন যে একটু খেতে ইচ্ছা করছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা গোটা একটা পাকা আম না খেয়ে একটা স্লাইস মতন নিয়ে খেলেন, সেক্ষেত্রে কিন্তু তাহলে সেটা আপনাদের ম্যাচ করে যাবে কার্বোহাইড্রেট আর ক্যালোরিটার সাথে। তো অবশ্যই আপনাদেরকে পরিমাণটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর কিডনি পেশেন্টরাও কিন্তু অবশ্যই পটাশিয়ামের দিকটা খেয়াল রাখবেন। কাঁচা আমের মধ্যে পটাশিয়ামের পরিমাণ কম থাকে, এটা আপনারা অনায়াসে খেতে পারেন, সব দিক থেকে ভালো খাওয়া। আর যদি পাকা আম খেতে হয় সেক্ষেত্রে আপনারা হিমসাগর আমটাকে কিন্তু রাখবেন, কারণ সমস্ত রকম আমের মধ্যে হিমসাগর আমে কিন্তু পটাশিয়ামের পরিমাণটা দেখা গেছে কম থাকছে, মোরাললেস কম থাকছে আদার্স যে সমস্ত আমগুলো পাওয়া যায় সেগুলোর থেকে। তো অবশ্যই পাকা আম রাখলে হিমসাগর আমটাকে আপনাদের ডায়েটে রাখবেন। এছাড়া কাঁচা আম তো আপনারা অনায়াসে আপনাদের ডায়েটে রাখতেই পারেন, কোনো অসুবিধা কিন্তু তাতে হয় না। আরও কিছু তথ্য জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করতে পারেন, সেখানে কোয়ারি করতে পারেন। গ্রুপের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর যদি ডায়েট কনসালটেশন কারোর দরকার হয় অবশ্যই তাহলে কিন্তু নিচের দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে নিতে ভুলবেন না। অনলাইন অফলাইন দুরকমেরই কিন্তু কনসালটেশনের ব্যবস্থা রয়েছে। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।